Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে তোমাদের ছোটদের সবাইকে স্বাগত আর বড়দের সকলকে প্রণাম জানাই। তো আমি এর আগের ভিডিওতে তো বলেছি যে আমি বাবার বাড়িতে কেন এসেছি। আমি বাবার বাড়িতে এসেছি যে দিদার বাড়িতে পুজো আছে সে কারণে। কী পুজো? সেটা হচ্ছে মনসা পুজো। তো এই যে সকালবেলায় ঢাকওয়ালা চলে এসেছে, ঠাকুরও নিয়ে চলে এসেছে। এখন পুজো আরম্ভ হয়ে গেছে। আমি তখন স্নান করছিলাম, তাই ভিডিওগুলো নেওয়া হয়নি। তো স্নান করে এসে গেছি, পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখন সবাই পুজোতে বসেছে। ওই সাইডে আমার মাসিরা ভোগ বানাচ্ছে, আর যেখানে মেশুর কোলে আছে আমার মেয়ে। আমি আবার বললাম যে চ একটু বাইরে থেকে ঘুরে আসি, মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে আসলাম। দিয়ে আবার ভেতরের দিকে গেলাম। পুজো প্রায় অনেকক্ষণ ধরে হয়েছে, 3 ঘন্টার ওপরে পুজো হয়েছে। তো একটু করে বাইরের দিকে যাচ্ছি, ভেতরে গিয়ে বসছি, যে মেয়ে গিয়ে বসে আছে। তারপর মেয়েকে স্নান করাবো একটু পরে, যেখানে পুজো হচ্ছে, আরতি হচ্ছে, সব হচ্ছে। তো মেয়েকে স্নান করে নিয়ে এসে মার কাছে দিয়ে গেলাম আমি। মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে। ওই যে বাইরে রান্নার ভিডিওগুলো নিতে ভুলেই গেছি। তো এখানে রান্না হচ্ছে আতপ চালের খিচুড়ি, পাঁচ তরকারি, তারপর পায়েস, সব রান্না হচ্ছে। ঠাকুরমশাই রান্না করছে এখানে, আর সবাই কুটো বাছা করছে। আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। কারণ মায়ের বাড়ি থেকে এসে আবার গেছিলাম দিদির বাড়ি, ওই ভিডিওটাও এডিট করা হয়নি। আমার বাবার পেঁপের বাগান নিচে হাতে তৈরি করছে ছোটো ছোটো গাছ, আর আমার মেয়ে গিয়ে দুষ্টামি করছে, পাতা ছিঁড়ছে। এখন আরতি হচ্ছে, পুজো প্রায় শেষের মুখে, এবার পুষ্পাঞ্জলি হবে। তো সেই মুহূর্তে আমার মায়ের গায়ে ভর এসেছিলো, মানে মা এসেছিলো।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
অনেক লোকজন, তাই ভেতরে গিয়ে ভিডিও করতে পারছি না, মেয়ে নিয়ে বাইরে থেকেই ভিডিও করছি কোলে করে নিয়ে। এই যে মা ভর করেছে গায়ে, সেখানে ভিডিও করা। পুজো প্রায় শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো প্রসাদ সবাই রেডি করছে, এখন দিয়ে আসতে যাবো আমি। মেয়েকে দিয়ে এসেছি বাবার কাছে। তো এখন প্রসাদ দিয়ে দিচ্ছি সবাইকে হাতে হাতে। এই ভিডিওগুলো নেওয়া হয়নি, কারণ অত লোকজনের মধ্যে প্রসাদ টসাদ দেওয়া ব্যস্ত ছিলাম। তো ওই যে আবার এসেছি প্রসাদ দিয়ে সবাই খিচুড়ি এখন খেতে বসবে। তো এখানে রান্নায় প্রায় শেষের মুখে। তো ওই যে রান্না কমপ্লিট, এখন সবাইকে যারা মানে উপোস ছিল করেছিল তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। তারপর রাতে আসবে যারা নিমন্ত্রিত। আমি অত লোকজনের মধ্যে নাইটি পরেই কাটিয়ে দিলাম, কারণ যা গরম পড়েছিল। তো এই যে এখন শাড়ি পরলাম বিকেলবেলায়, বিকেল তখন হ্যাঁ বিকেলই হবে। মেয়েকে নিয়ে আবার একটু রাস্তার দিকে বেরালাম, আর মেয়ের বাবা আসছে ফোন করেছিল, তো ওকে নিয়ে একটু বেরালাম। ও চোখের সামনে সানগ্লাস দেখলে সানগ্লাসটা ছাড়বে না, ওই যে সানগ্লাসটা হাতে করে নিয়ে যাচ্ছে। আমার বোন সামনে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা আসছি পেছন পেছন। এই যে বাবা চলে এসে বাবার সাথে দেখো শুরু হয়ে গেছে দুষ্টামি। তিন দিন দেখেনি বাবাকে, শুরু হয়ে গেছে। রাত অনেক রাত।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে যে ভিডিও নেওয়া, যেহেতু পরের দিন সকালবেলায় উঠবো, যে ভোরবেলাতে উঠে পড়েছি। ভোরবেলাতে উঠে বোন আর আমি বসে আছি এখন কাজ সারবো। দেখো বাইরের অন্ধকার আছে, এখন আলো ফোটেনি। তো এবার রেডি হয়ে বেরাবো। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.